খাস কলকাতায় তৃণমূল কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি চালনার অভিযোগ। কসবার শপিং মলের কাছে বাড়ি কলকাতা পৌরসভার একশো আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত ঘোষের। শুক্রবার সন্ধ্যায় তিনি বসেছিলেন বাড়ির সামনেই। অভিযোগ, তাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে বাড়ির দরজায় লাগে। অল্পের জন্য প্রাণে বাঁচেন সুশান্ত ঘোষ। সুশান্ত ঘোষের দাবি, তিনি বাড়ির সামনে যখন বসেছিলেন তখন দুজন তার সামনে আসে, তার বুকে বন্দুক ঠেকায়। অভিযোগ, একজন বন্দুকের ট্রিগার চাপে, কিন্তু ট্রিগার লক হয়ে যায়। তখন আরও একবার ট্রিগার চাপে সেই যুবক, কিন্তু তখনও লক হয়ে যায়। সুশান্ত ঘোষ সে সময় দুষ্কৃতীর হাতে থাপ্পড় মারেন। তখন বন্দুক দুষ্কৃতীর হাত থেকে পড়ে যায়। তখন গুলি ছিটকে বাড়ির দরজায় লাগে। চিৎকার চেঁচামেচি শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। তখন দুষ্কৃতী বন্দুক তোলার চেষ্টা করে। তখন স্থানীয় বাসিন্দারাই ধরে ফেলে ওই দুষ্কৃতীকে। অভিযুক্তকে গণধোলাই দেওয়া হয়, পরে তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। যে দুষ্কৃতী বাইক নিয়ে এসেছিল সে চম্পট দেয়। যদিও যে দুষ্কৃতী ধরা পড়েছে তার বক্তব্য, মোহাম্মদ ইকবাল নামে এক ব্যক্তি তাকে টাকা দেওয়ার প্রস্তাব দিয়েছিল। টাকার ছবি দেখানো হয়েছিল তাকে, কিন্তু টাকা হাতে পায়নি সে।
কি বলে? আবার কি বলা হয়েছে?
না না, শুনতে পাইনি, ভালো করে বলবে। আমার মাকে কি বলবে? কি বললে? আমার মাকে কি বললে?
বিষয়টা হয়েছে।
এই, কি হয়েছে বাবু? আমার মাকে বজ্জাত মেয়েছিল বলছে কাকুলি মন্ডল।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.